এই দুনিয়া থাকার জায়গা না, এই দুনিয়ায় থাকা যায় না। ওরে মন ভুলে যাইও না, ওরে মন ভুলে যাইও না। হেথায় তুমি থাকবা কতদিন, ওরে মন তোমার নাই তো জানা। ওরে মন ভুলে যাইও না, ওরে মন ভুলে যাইও না। স্বপনের ভুবনে তোমার জীবনের খেলা, আসা যাওয়া খালি হাতে পথে একলা। স্বপনের ভুবনে তোমার জীবনের খেলা, আসা যাওয়া খালি হাতে পথে একলা। মেয়াদ ফুরাইয়া গেলে ওরে মন এখানে থাকা যায় না, ওরে মন ভুলে যাইও না, ওরে মন ভুলে যাইও না। কে যে তোমার আপন জন তারে চিনিলা না, পরের জন্য জীবন দিলা নিজের কথা ভাবলা না। কে যে তোমার আপন জন তারে তুমি চিনিলা না, পরের জন্য জীবন দিলা নিজের কথা ভাবলা না। একদিন খালি হাতে বিদায় নিবা, ওরে মন লইয়া মনের বেদনা। ওরে মন ভুলে যাইও না, ওরে মন ভুলে যাইও না। আরামকে হারাম করে তুমি গড়েছ সংসার, এমন করে সাজিয়েছ দেখতে চমৎকার। আরামকে হারাম করে তুমি গড়েছ সংসার, এমন করে সাজিয়েছ দেখতে চমৎকার। একদিন বাগে বন্টন হইয়া যাবে, একদিন বাগে বন্টন হইয়া যাবে, ওরে মন তোমার বালাখানা। ওরে মন ভুলে যাইও না, ওরে মন ভুলে যাইও না। তোমার যত আপনজন তোমার পাশে ছিল, ওরে মন ভেবে দেখো কোথায় তারা গেল। তোমার কত আপনজন তোমার পাশে ছিল, ওরে মন ভেবে দেখো কোথায় তারা গেল। তোমার যে যেতে হবে ওরে মন সময়টা নাই জানা, ওরে মন ভুলে যাইও না, ওরে মন ভুলে যাইও না।
সময় থাকিতে ওরে মন রেডি হইয়া যাও, বেশি করে পথের সম্বল জোগাড় করে লও। সময় থাকিতে ওরে মন রেডি হইয়া যাও, বেশি করে পথের সম্বল জোগাড় করে লও। একবার যদি যাও গো চলে ওরে মন আর তো আসা যাবে না, ওরে মন ভুলে যাইও না, ওরে মন ভুলে যাইও না। যে ঘরে আরাম করো রে মন সে ঘর কিন্তু তোমার না, সাড়ে তিন হাত একখান ঘর তোমার ঠিকানা। যে ঘরেতে আরাম করো ওরে মন সে ঘর কিন্তু তোমার না, সাড়ে তিন হাত একখান ঘর তোমার ঠিকানা। সেই ঘরেতে থাকবা একা ওরে মন সঙ্গী সাথী পাইবা না, ওরে মন ভুলে যাইও না, ওরে মন ভুলে যাইও না। একদিন বলতে হবে ভাই বন্ধু আর স্বজন প্রীতি, তোমার ভবলীলা হয়ে যাবে ইতি। একদিন ভুলতে হবে ভাই বন্ধু আর স্বজন প্রীতি, তোমার ভবলীলা হয়ে যাবে ইতি। এটাই তো বিধির বিধান, ওরে মন মুছে ফেলা যায় না, ওরে মন ভুলে যাইও না, ওরে মন ভুলে যাইও না। এই দুনিয়া থাকার জায়গা না, এই দুনিয়ায় থাকা যায় না, ওরে মন ভুলে যাইও না, ওরে মন ভুলে যাইও না। হেথায় তুমি থাকবা কতদিন, ওরে মন তোমার নাই তো জানা, ওরে মন ভুলে যাইও না, ওরে মন ভুলে যাইও না, ওরে মন ভুলে যাইও না।